সেখানে যদি মানে এখন আমার মনে হয়েছে এক বছর হলো আপনাদের সাথে আমি অনুরোধ করেছি, বিভিন্ন জায়গায় অনেক নরম হয়ে কথা বলেছি, উঠান বৈঠক করেছি, একদম হাত জোড় করে অনুরোধ করেছি যে এটা এটা এইভাবে এভাবে করেন। এবং আমরা ডাস্টবিন দিয়ে এসেছি, দেখে দেখেছি যে ডাস্টবিনের আশেপাশে আমরা ময়লা ফেলতে পছন্দ করি, ডাস্টবিনের ভেতরে ফেলতে পছন্দ করি না। তখন আমার মনে হয়েছে এখন যে আসলে ডাস্টবিন দেওয়াটাই ভুল, ডাস্টবিনটাই দেওয়া উচিত হয়নি। আপনার ময়লা আপনার দায়, আপনাকে ময়লা কিভাবে আপনি সংরক্ষণ করবেন বা কিভাবে আপনি ডিসপোজ করবেন সেটা আপনার বিষয়। পৌরসভা যে সেই দায়টা নিয়েছে এটাই পৌরসভার ভুল হয়েছে, কিন্তু আসলে আমরা তো এত কঠিন অবস্থায় যেতে পারবো না। আমরা এখন কিছু কিছু জায়গায় পাইলট হিসেবে কাজ শুরু করব যে ময়লা আপনি আপনার নিজের ঘরে সংরক্ষণ করবেন, পৌরসভার গাড়ি যাবে, সিগন্যাল দিবে, ময়লা আপনি গাড়ি।